মনে কষ্ট নিবেন না কেউ মার খেতমত করা কখনো ফরজ কখনো আচিত কখনো শূন্যতম কখনো মুস্তাব কখনো বিবির খেতমত করা হার ফরজ আমি মনে পারি নাই কোনো অবস্থাতে বিবির ক্ষেতমত ও আজিৎ নয় বিবির খেতমত ফরজ বিবি ভাত দেওয়া আমার উপরে ফরজ লেকিন মাকে ভাত দেওয়া কখনো ফরজ কখনো আজিৎ কখনো শূন্যতম কাজ কখনো মুস্তাব কখনো আমি কিছুই পারি না আমি মাকে দিতে হবে না লেকিন তখনও আমি বিবিকে দিতে হবে কি বিবি আপনার জন্য রুটি বানাবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার জন্য ভাত রান্না করবে এটা বিবির দায়িত্ব নয় বিবি আপনার দায়িত্ব কি আরে দুরুল মুখু বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা এটা তোমার উপরে ফরিজা এরপরে বিবি নিয়ে আইসা

এটার সাথে ভালো কথা বলবা ভালো বলবেন এটা তুমি যা খাওয়া এটাকে তা খাওয়াবা খাবারদার এটা তোমার কর্মচারী নয় এটা তোমার বান্দি নয় এটা তোমার অফিকায় হায়াত এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি কি বছরের পর বছর বিবি কাছে নাই তার নামাজ নিরাপদ হবে কেমনি বিদেশে থাকে বিবি কাছে নাই বছরের পর বছর বিবি নাই তার নামাজ নিরাপদ হওয়ার সুযোগ আমি বুঝতে পারলাম না মনে আর কি ভাঙা যাবে খোলা যাবে তার নামাজ নিরাপদ হবে শুধু কোথায় কি বিয়ে করে না চল্লিশ বছর বয়স ও প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে টিপস প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে ও নিজের পায়ে দাঁড়াক পৃথিবীর সমস্ত গুণা হইতে পারে লেকিন বিয়ে হইতে পারে না নিজের পায়ে দাঁড়াক নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াইতে পাঁচ দুটা চিঠি হয়ে আমার চোখে দেখা দিচ্ছে চল্লিশ বছর বয়স হুজুর দোয়া করবেন লন্ডন যাইতাম লন্ডন যেতে পারতাম বিয়ে করছেন না লন্ডন কি করব এখন পা দুটা চিকন গেছে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াইতে পা কি হয়ে গেছে পা জবাব দিয়ে দিচ্ছে এবার দাঁড়াও পায়ের উপরে এবার দাঁড়াও দাঁড়াও শয়তান কি পরিমাণ ধোকা দিছে